নমস্কার বন্ধুরা, আমি অনন্যা চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। দেখতে দেখতে মুম্বাই শহরে প্রায় পাঁচটা মাস কেটে গেল, আর আজ আমাদের বাড়ি যাওয়ার দিন। অচেনা শহর, অচেনা জায়গা, অচেনা সব মানুষ, তাও কেন জানি না অনেক যেন একটা মায়া তৈরি হয়ে গেছে এই শহরটার উপরে। প্রায় পাঁচ মাস পর নিজের পরিবারকে আবার দেখতে পাবো, যেমন আনন্দ হচ্ছিল ঠিক ততটাই কষ্টও হচ্ছিল, কারণ নিজে হাতে এই মুম্বাই শহরে নিজের ছোট্ট সংসারটাকে গুছিয়েছিলাম, আবার আজ ছেড়ে চলে যাচ্ছি নিজের। আমাদের ট্রেনের সময় ছিল নটা দশ মিনিট, আর আমরা ঠিক টাইম মতোই স্টেশনে পৌঁছে গেছিলাম। বাড়ি থেকে যেহেতু স্টেশন আমাদের খুব একটা দূরে নয়, তাই পৌঁছাতে খুব একটা সময় লাগেনি, ওই যতটুকু জ্যামের মধ্যে আটকে ছিলাম।